তো গাইজ একটা খুশি সংবাদ আছে, তোমরা জানো যে আমি এই সিজন রিজন পুশ করি নাই। কিছু বোকাচন্দ্র আছে যারা কিনা গ্লিচ ইউজ কইরা প্যানেল ইউজ কইরা আসলে গেম প্লে করতেছিল, তাদেরকে গেরিনা অলরেডি বইরা দিছে, ঠিক আছে। তো দেখো গাইজ অলরেডি আমরা যদি রিজন লিস্টটা চেক করি, তোমরা দেখো বিবেস প্লেয়ার ও তোমার গ্লিচ ইউজ করে খেলে। ভাই কেমন বোকাচন্দ্র প্লেয়ার ভাই, একটা ইউটিউবার হইয়া ও তোমার হচ্ছে গেরিনার একটা ভুলের কারণে গ্লিচ হয়েছে, এটা নিয়ে আসে ভিডিও বানাইছে কি যেন বলে আজিম গেমিং। তারপরেও সতর্কতার পরেও কিন্তু তারা গ্লিচ ইউজ করে খেলতে। দেখো টপ ওয়ান যে আছে সেও কিন্তু গ্লিচ ইউজার। আমরা যদি টপ টু দেখি, এটা panel user সাথে হচ্ছে এটাও গ্লিচ ইউজার, সো এটাও কিন্তু তোমার ব্রোঞ্জে। আমরা যদি তিন নাম্বারটা দেখি, তিন নাম্বারটারও সেম গাইজ। আমরা চার নাম্বারটা যদি দেখি, চার নাম্বারটারও একই অবস্থা, এটাও কিন্তু সেম, ঠিক আছে। তা আমরা পাঁচ নাম্বারটা দেখবো, পাঁচ নাম্বারটা গ্লিচ ইউজ করে না, সো এটা বেঁচে গেছে। সো আমরা যদি ছয় নাম্বারটা দেখি, ছয় নাম্বারটা গ্লিচ ইউজার, ওটাও কিন্তু শেষ। আমরা যদি সাত নাম্বারটা যাই, সাত নাম্বারটা গ্লিচ ইউজ করে নাই। আমরা আট নাম্বারটা যাই, আট নাম্বারটা কি গ্লিচ ইউজার না, আট নাম্বারটা গ্লিচ ইউজ করে নাই। আমরা যদি নয় নাম্বারটা যাই, নয় নাম্বারটা নয় নাম্বারটা হচ্ছে প্যানেল ইউজ করে খেলে, সো নয় নাম্বারটা আমরা বাদ দিলাম। এবার যদি আমরা দেখি দশ নাম্বারটা, এগারো নাম্বার প্লেয়ারটা গ্লিচ ইউজার। এখন তোমরা যদি বলো গাইজ গেরিনা এটা কেন করলো, আসলে গেরিনা এটা ফল্ট, ঠিক আছে, এটা গেরিনা ফল্ট, অন্য কোনো কারণ নাই। এটা গেরিনা নিচ থেকে, তোমরা জানো যে গেরিনা যদি কোনো, দেখো একটা বিবেজ ইউটিউবার, এই দেখো এই বোকাচন্দ্রের বাচ্চারা, এই বোকাচন্দ্রের বাচ্চারা মূলত গেমটার পরিবেশটা নষ্ট করে রাখছে। ও একটা বিবেজ প্লেয়ার হইয়া ও গ্লিচ ইউজ করে খেলে, ঠিক আছে। ও গ্লিচ ইউজ করে খেলে, আমি ওই দিনও বলছিলাম লাইভ স্ট্রিমের মধ্যে, যারা গ্লিচ ইউজ করে খেলে তাদের আইডি হয় ব্যান হবে, না হলে ব্রোঞ্জে যাবে। আমাকে ওই দিন লাইভে অনেকে গালাগালি করেছিল, বাট দেখো কি হয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি আরও যদি তোমাদের প্লেয়ার দেখাই, যেমন আমাদের এইটা, এই এই বালপাকনারে কিন্তু আমি আনফ্রেন্ড করছি লিস্ট থেকে, ঠিক আছে। এই বালপাক এই বালপাকনা প্লেয়ারটাকে আমি আনফ্রেন্ড করছি, ওর মতো দুই টাকার প্লেয়ার আমার লিস্টে থাকার যোগ্যতা রাখে না, ঠিক আছে। ও গ্লিচ ইউজ করে খেলাতে ওর আইডিও কিন্তু ব্রোঞ্জ হয়েছে। তো তো গাইজ আমাদের দেখতেই পাইলা যে আমাদের অলরেডি আমাদের দেখো আমাদের একটা প্লেয়ার যে কিনা আমাদের সাথে একটা সময় পুশ করতো, ওরা আমি অ্যাড দিই ভাই, ও আমার অ্যাড কেটে দেয়, ঠিক আছে। ও কিন্তু ও গ্লিচ ইউজ করে খেলছে, একটা মেয়ে মূলত ওর আইডি, ওর বয়ফ্রেন্ড আইডিটা খেলে, বাট আমি না করার সত্ত্বেও গ্লিচ ইউজ করে খেলার কারণে এই আইডিটাও কিন্তু ব্রোঞ্জে চলে গেছে গাইজ। আমার লিস্টে দেখো আলিফ গেমিং, সেও কিন্তু গ্লিচ ইউজ করার কারণে কিন্তু তার আইডিটাও কিন্তু মানে ব্রোঞ্জে চলে গেছে। যদি তোমাকে আমরা দেখি এটা আলিফ গেমিং মেবি অরিজিনাল আইডি না। আমরা যে ফাইমকে দেখাই, ফাইমও গ্লিচ ইউজার না, ফাইম গ্লিচ ইউজ করে নাই, তো ও কিন্তু বেঁচে গেছে। আমি বলেছিলাম যে গেইন একটা আপডেট নিয়ে আসবে, আপডেটের মধ্যে কিন্তু মোটামুটি সবাইকে আকাশ ভরা তারা গোয়া মারা সারা যেটা করে দেওয়া হয়েছে, আসলে আসলে করা দরকার ছিল অনেক আগে থেকেই, ঠিক আছে। সো দেখো এটা panel user, এটার আইডি কিন্তু অলরেডি ইয়েতে গেছে গা, এটাও কিন্তু তোমার হচ্ছে ব্রোঞ্জে চলে গেছে, ঠিক আছে। সো প্যানেল ইউজের যে প্লেয়ারগুলো ওগুলো কিন্তু মোটামুটি এখন সবগুলো শায়েস্তা করছে। তোমরা বলছিলা যে ভাই প্যানেল ইউজ করতেছে ওদের আইডি তো ব্যান হচ্ছে না, ঠিক না? এই যে দেখো প্রমাণ দেখা দিচ্ছে জনি গেমিং, এই প্লেয়ারটা অনেক বালপাক না, তো এটারও কিন্তু আইডি কিন্তু মনে করো যে ব্রোঞ্জে চলে গেছে, ঠিক আছে। তো রিজিয়নে দেখো যারা রিজনে গেমটা করছে তারা মোটামুটি সবাই কিন্তু এই প্লেয়ারটা কিন্তু হ্যাকার স্কোয়াডের প্লেয়ার, তোমরা জানো অনেকে। সো ও কিন্তু প্যানেল ইউজ করে খেলে, তো ওটাও কিন্তু তোমার হচ্ছে কি কারণে হয়তো অনেক দামি হ্যাক, যার কারণে মূলত ওর আইডিটা ব্যান হয় নাই। তারপরে যদি আমরা তোমাকে দেখাই বাংলাদেশ টপ ওয়ানকে দেখাই, বাংলাদেশ টপ ওয়ান কি গ্লিচ ইউজার না? ও কিন্তু গ্লিচ ইউজ করে খেলে নাই, কারণ সে একটা ভিডিও বানাইছে গ্লিচ ইউজ নিয়ে। তো ও কিন্তু ফেয়ারভাবে খেলার কারণে কিন্তু ওর আইডিটা কিন্তু কিছু হয়নি। তো আমরা যাবো আরেকটা আইডি দেখার জন্য। তো এই আইডিটা দেখো, এই আইডিটাও কিন্তু গ্লিচ ইউজার, ঠিক আছে। তো আমরা তোমাদের রিজনে যদি সব প্লেয়ারকে দেখাইতে যাই ভাই আমাদের অনেক টাইম লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আমি তোমাদের দেখাইলাম যে ভাই বর্তমানে যে গ্লিচ ইউজারগুলো আসলে কি পরিমাণ গ্লিচ ইউজ করছে। এই যে দেখো এখানে আটানব্বই নাম্বার প্লেয়ারটা, এটাও কিন্তু গ্লিচ ইউজার। এবং এই প্যানেল যদি খেলে থাকে, যেমন এই প্যানেল আরেকটা প্যানেল, এটা এটাও কিন্তু প্যানেল ইউজার ছিল, এটা আইডিও কিন্তু গাইজ কি হয়েছে, এটা আইডিও ভরে দিয়েছে গাড়ি না, ঠিক আছে। তো আমরা যদি দেখি ভাই পুরোটা লিড যদি চেক করি, আমরা দেখবো আজিম গেমিং অবশ্য গ্লিচ ইউজ করার পরে ওরা যেহেতু বুঝতে পারছিল যে আইডি কিছু হইতে পারে, এই জন্য ওরা কিন্তু হয়তো ওদেরকে তিন দিনের রেস্ট্রিকশন দিবে, যে তিন দিন ওরা হয়তো লবিতে আসতে পারবে না, এরকম একটা রেস্ট্রিকশন দিবে যতটুকু জানি আমি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই প্লেয়ারটা ওটা কিন্তু একটা অনেক আগে রিজনের প্লেয়ার, সো এও কিন্তু গ্লিচ ইউজ করার কারণে ও কিন্তু ব্রোঞ্জে চলে গেছে। সো মোটামুটি দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু মানে যারাই গ্লিচ ইউজ করছে তারাই কিন্তু মূলত ধরা খাইছে। এবং যেমন এই আইডিটা, এই আইডিটাও কিন্তু গ্লিচ ইউজার, সো এটাও কিন্তু মানে ব্রোঞ্জে চলে গেছে। আমরা যদি বোলা টপ ওয়ানকে দেখি, ও গ্লিচ ইউজার, ওটাও চলে গেছে। আমরা যদি আদিবকে দেখি, আদিব I think ওটাকে আমরা চিনি না, ওটাকে আমরা বলবো না। কুমিল্লা টপ ওয়ান, ওটা কিন্তু গ্লিচ ইউজার, সো এটাও কিন্তু ব্রোঞ্জে চলে গেছে। এবং আমরা যদি জান ভাই দেখি, এটা কিন্তু প্যানেল ইউজার, সো এটার আইডি কিন্তু ভাই গ্লিচ হইয়া গেছে, মানে ওটাও কিন্তু ব্রোঞ্জে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছ যে প্যানেল ইউজার বা গ্লিচ ইউজার যারাই আছে তারা কিন্তু মোটামুটি সবগুলাই কিন্তু অলরেডি মারা খায়া গেছে। তো এটাই তোমাদের আজকের ভিডিওটা তোমার আমি দেখানোর বিষয়। আমি মাত্রই মানে গেম থেকে বেরোতেছিলাম, এখন বাজে ছয়টা সকাল। সো তোমাদের জন্য ভিডিওটা বানাইছি, মোটামুটি তোমাদেরকে দেখা দিলাম যেগুলো গ্লিচ ইউজার, এগুলোর আইডি কিন্তু একটারও কিন্তু ভাই মানে রিজনে থাকবে না, রিজন কিন্তু আপডেট হবে, রিজন আপডেট হলে কিন্তু তোমার এগুলো অটোমেটিক নেমে যাবে, ঠিক আছে। এটাও কিন্তু গ্লিচ ইউজার। সো দেখতে পাইলে এই সিজনে পুরোটাই কিন্তু গ্লিচ আর গ্লিচ। সো গ্লিচ, এই যে বিবাড়িয়া টপ ওয়ান, এই বোকাচন্দ্র কিন্তু গ্লিচ ইউজ করে কিন্তু ধরা খাইছে। আমি বলছিলাম আমার যেগুলো ফ্রেন্ড লিস্টে প্লেয়ার আছে যে গ্লিচ ইউজ করো না, তো সবাই গ্লিচ ইউজ করে অলরেডি ধরা খেয়ে গেছে গাইস। তো তোমরা যদি গ্লিচ ইউজ এখনও পর্যন্ত করে থাকো, দয়া করে গ্লিচ ইউজ বন্ধ করো, না করলে কিন্তু আইডি কিন্তু কিছুক্ষণে মানে দেখবা যে তোমার আইডি নাই, ঠিক আছে। যদি প্যানেল ইউজ করো, প্যানেল অনেকে বলতেছিল ভাই প্যানেল তো ব্যান হচ্ছে না ভাই, দেখো একটা না পুরোটা পুরোটা আইডি কিন্তু প্রোফাইল কিন্তু ব্রোঞ্জে নামায় ফেলছে।
সো তোমরা যদি প্যানেল ইউজ করো বা হচ্ছে হ্যাক ইউজ করো বা হচ্ছে তোমার যদি তোমরা হচ্ছে গ্লিচ ইউজ করো বা অন্য কোনো থার্ড পার্টি অ্যাপ ইউজ করো, তাহলে তুমি এটা নিশ্চিত ধরে রাখতে পারো হয় আইডি ব্যান হবে, তা না হলে তোমার হচ্ছে আইডি ব্রোঞ্জে চলে যাবে, ঠিক আছে? সো সবাই সাবধান থাকবে আর ফেয়ার গেম প্লে করো। ফেয়ার গেম প্লে করে যদি ভাই হিরোইকে থাকো, এটাও তোমার হচ্ছে নিজের সৌভাগ্য। যেমন এই প্লেয়ারটাও কিন্তু গ্লিচ ইউজার। তো মোটামুটি দেখাই দিলাম আমরা গ্লিচ যারা ইউজ করছে, ইউজলেসের মতো প্লেয়ার ভাই গ্লিচ ইউজ করে, যে কিনা টপ থ্রিতে ছিল আলিফ ভাই, এটা কিন্তু এটা কিন্তু একটা প্যানেল ইউজার, ঠিক আছে? তো এটাও কিন্তু তোমার হচ্ছে গ্লিচ ইউজার। সো এই আইডিটাও কিন্তু ব্রোঞ্জে আছে, তার মানে আইডিটা হ্যাক মানে ব্যান হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে? সো যে দেখতে পাইলাম মোটামুটি আমরা দেখাই দিলাম তোমাদের যে গেমার সাগর এই প্লেয়ারটাও কিন্তু গ্লিচ ইউজার এবং এটার আইডিও কিন্তু ব্রোঞ্জে চলে গেছে। গাইস দেখো রিজন রিজনে যারা আছে সবগুলাই কিন্তু ইলিগালভাবে গেম প্লে করছিল, যার কারণে কিন্তু সবগুলো আইডি কিন্তু অলরেডি তোমার হচ্ছে হয় প্যানেল ইউজ করার কারণে আইডিগুলো ব্রোঞ্জে চলে গেছে। I think এখানে অনেকের আইডি ব্যান হবে, আমি এটা বলতে পারতেছি যে তোমার অনেকের আইডি ব্যান হয়ে যাবে এখান থেকে। তো দেখতে আমি তোমাদের দেখা দিলাম মোটামুটি এক থেকে একশো পর্যন্ত আইডিগুলো, সবগুলো তো দেখানো পসিবল না, তারপরে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে ভাই, আন্তরিকভাবে দুঃখিত। তবে এই যে গ্লিচ ইউজারগুলো, এগুলোর আইডি কিন্তু মোটামুটি ব্যান, কিছু আইডি তো অবশ্যই ব্যান হবে, আর কিছু কিন্তু তোমার হচ্ছে ইলিগালভাবে খেলার কারণে ওদের কিন্তু ব্রোঞ্জে নামাই দিছে। তো সারা জীবন কামলা খাটবা, কামলা খাইতে দেখবা যে দিন শেষে রেজাল্ট শূন্য। তো এই গ্লিচ ইউজ না করে কিন্তু খেলতে পারো, তাহলে কিন্তু তোমরা ফেয়ার খেলো, ফেয়ার খেলে পরিবেশটা ঠিক রাখো, তাহলে কিন্তু তোমাদের আইডিও সেফ থাকবে এবং তোমরা কিন্তু রিজন পোস্টটা করতে পারবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা গ্লিচ ইউজ করো তোমাদের বাঁশ খাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। গেইনা এত বড় একটা বাঁশ দিবে এটা মানে আমি কল্পনা করতেছিলাম অনেক আগে থেকে। সো তোমাদের যেহেতু বাঁশ দিছে, সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ গেরিনাকে তোমাদের বাস দিয়ে দেওয়ার জন্য। আমি আশা করি তোমাদের জন্য আরও আইক্যাওয়ালা বাস দেয়, যেগুলো প্যানেল ইউজার, ওগুলোর ভিতরে জন্য আইক্যাওয়ালা বাঁশের ভিতরে যদি কঞ্চি থাকে, ওই কঞ্চিওয়ালা বাঁশটা মানে বইরা দেওয়া দরকার, ঠিক আছে? তো আর বেশি কথা বলছি না, আমাদের এখানেই আমাদের ভিডিওটা আমরা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর যদি পেজ থেকে দেখে থাকো পেজে কিন্তু আমাদের ফলো করে দিবে। টিকটক যদি হয় তাহলে কিন্তু আমাদের একটা হার্ট রিয়াকশন দিয়ে দিবে। ওকে, আল্লাহ হাফেজ গাইজ।